আজকে আব্বার সাথে বেরিয়েছি দশঘরায়, একটু দরকার ছিল টুকিটাকি কেনার, আরও একটু দরকার ছিল। এই রাস্তাটা আমার রোজকারের রাস্তা ছিল, পড়তে যাওয়া, স্কুল যাওয়া, আর এমনিতেই সব কিছু বলতে দশঘরাই। দশঘরাতেই এটা ওটা কেনা, এটা ওটা দরকার, স্কুল টিউশন বাদ দিয়েও। তো দুদিকটা একটু আলাদা হয়ে গেছে, রাস্তাটা চওড়া হয়ে গেছে। ছবিটা দুদিকটারই নিতে চাইছিলাম, তাই একবার এদিক একবার ওদিক হয়ে যাচ্ছে। এখানে ভয়েস দিচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না, কারণ বাসের আওয়াজ, তারপর হরেন, এসবের ভয় করছে না, নির্ভয়ে আরামে ভয়েসটা দিতে পারছি। তো ওখানে হলে কি হয়, এই বুঝি গাড়ি এলো, এই ভয়, এই হরেন দিল, তো আবার কাট করতে হয়। সো অনেক চাপ হয়ে যায় একটুখানি ভয়েস দিতে গিয়ে। এটা দশঘরা হাটতলা, এটা দিয়ে স্কুল যেতাম। এই তখন এটা সেট ছিল না, এখন সেট হয়ে গেছে, অনেক দিনই হয়েছে। তো হাটবার আছে নিশ্চয়ই, চারপাশে বসে। তবে এই শেডের তলায় যারা আছেন তারা মনে হয় রোজই বসেন, কারণ আমি যখনই আসি তখনই দেখি সবজি নিয়ে বসে আছেন। প্রত্যেক বাড়ি তো আর একই বারে আসি না। এটা দশঘরা বয়েজ স্কুল। এই স্কুলটাতে আমিও পড়েছি, তবে ক্লাস ইলেভেন থেকে। ক্লাস ফাইভ থেকে টেন অবধি গার্লসে পড়েছি। এখন তো গার্লসেও টুয়েলভ অবধি হয়ে গেছে। আর এই স্কুলটা হয়তো আসা দরকার হবে না, ওই স্কুলেই একভাবে পড়া যাবে। স্কুলটা অনেক বড়। এটা আমাদের গার্লস স্কুলটা একটু ভিতর দিকে, তাই ওই ছবিটা নেওয়া যাচ্ছিল না। ছবি নিতে গেলে ভিতর দিকে ঢুকতে হবে। আমি যে জন্য এসেছি সেটা হচ্ছে হেয়ার কাট করার জন্য। চুলটা ভাবলাম একটু স্টাইল দিয়ে কাটবো, তাই পার্লারে যাচ্ছি। রায়পাড়ায় একটা পার্লার আছে, এমনিতে খুব একটা আমি পার্লার যাই না, তো জানি না কোথায় কী আছে। তো আমার চুল কাটা হয়ে গেছে, মোটামুটি কাটা হয়েছে। চুলটা তো আগের থেকে অনেকটা ছোট হয়ে গেছে, তো ওইটুকু চুলের মধ্যে আর কি স্টাইল দেওয়া যাবে, যাকে একটা লেয়ার কাট দিয়েছে। তারপর এলাম কিয়ানদের জন্য একটু খাবার নিতে এখানে, ওই একটু বিস্কুট চকলেট এসব নেওয়ার জন্য। বাবুরা ফরমাস করে দিয়েছিল যে কি খাবে তারা। আর তিনটে আইসক্রিম নিয়ে এসেছিলাম।
সোহানা, কি খাচ্ছ? কে আনলো আইসক্রিম?